আজকে যারা ওই সচিবালয়ে বসে আছে, যারা আজকে বাংলার শাসন ব্যবস্থা প্রণয়ন করে, তারা ছাত্র সমাজের দাবির কথা ভুলে গেছে। আজকে এই কোটা প্রথার কবর রচনা করা সকল ছাত্র সমাজের মৌলিক অধিকারে পরিণত হয়েছে। টুঙ্গিপাড়ার স্বৈরাচার ছেলে সারা পূর্ব পাকিস্তানের যে বৈষম্যের বিরুদ্ধে বাঙালি জাতিকে একত্রিত করে বাংলার বুকে লাল সবুজের পতাকা এনে দিয়েছিল, আমরা সেই ইতিহাস ভুলে যাই নাই। আমরা বাঙালির গৌরবময় বান্ন বাষট্টির আন্দোলনের কথা ভুলে যাইনি। আজকে আমাদেরকে রাজপথে বাধ্য করা হয়েছে নেমে আসতে। ওই পাকিস্তানির প্রেতাত্মা আজকেও সচিবালয়ে আমলাদের উপর ভর করে আছে। তার কারণে এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটার গোলামির রাজত্ব কায়েম করতে তারা তৎপর হয়ে পড়েছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর যে স্বাধীন সংবিধান প্রণয়ন করে দিয়ে গেছে, সেখানে কোনো গোলামি, কোনো দাসত্ব চলবে না, চলবে না, চলবে না। আমরা বাংলার কৃষক, ভ্যান চালক, রিক্সা চালক, মুঠে মজুরের পয়সায় পড়াশোনা করে এদেশের মানুষের সেবা করতে চাই। আমরা বিদেশে যেতে চাই না। আমরা বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে চাই। আজকে এই কোটার বলি করে ছাত্র সমাজকে দিকভ্রান্ত করে ফেলা হয়েছে। আমরা এই দাসত্বের আইন মানি না, মানি না, মানি না। অবিলম্বে এই কোটা প্রথা বিলুপ্ত করে দিতে হবে। সংবিধানের সমতা বজায় রাখতে হবে। আমরা সংবিধানের সাংবিধানিক অধিকার চাই। আমরা গণতান্ত্রিক অধিকারে গণতান্ত্রিক দেশে বাস করি, গণতান্ত্রিক অধিকার চর্চা করেই এই বাংলাদেশে থাকতে চাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে যখন আমাদের দলে পিঠ থেকে গেছে, তখন সামান্য কষ্ট হলেও জনসাধারণের আমাদের রাজপথে নেমে আসা ছাড়া দ্বিতীয় কোনো উপায় ছিল না।
ভাইয়েরা আমার, আজকে এই কোটা প্রথার নিপাত যাবে যতক্ষণ আমরা তবেই ঘরে ফিরব। বাংলার স্বাধিকার আন্দোলনে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আজকের সকল আন্দোলনে এই ছাত্র সমাজই নেতৃত্ব দিয়ে সেই অধিকার কায়েম করেছে। অতএব ইতিহাস ভুলে গেলে চলবে না। ইতিহাস, ইতিহাস, বাঙালির ইতিহাস গৌরবময় ইতিহাস। আজকে তিরিশ লক্ষ শহীদের রক্ত দিয়ে এই লাল সবুজের পতাকা বাংলাদেশে কায়েম করেছে। অথচ ওই পাকিস্তানি প্রেতাত্মারা এখনো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে কুমন্ত্রণা দিয়ে এই সমস্ত কোটা প্রথা যুক্ত করেছে। আমরা এই কোটা প্রথা বিলুপ্তি চাই, বিলুপ্তি চাই। সংগ্রামী ভাইরা আমার, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বিএম সুমন, প্রত্নতত্ত্ব ব্যাগ ব্যাচ, প্রত্নতত্ত্ব বিভাগ ব্যাচ বক্তব্য শেষ।